Hey viewers, welcome to this brand new video. আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা আমরা শুরু করছি একটা প্রফিটেবল ট্রেডের সাথে। আমি শিওর ছিলাম, কনফিডেন্ট ছিলাম, that's why double অ্যামাউন্টের একটা ট্রেড প্লেস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা O T C market U S D P K R and পঁচিশশো করে আমি দুটো ট্রেড নিয়েছিলাম অ্যান্ড দুটোই super sure shot win. Okay, এবার আমি কেন ট্রেড নিয়েছি, আপনারা কিভাবে নেবেন, আপনারা এই শিওর শটটা কিভাবে কাজে লাগিয়ে on a daily basis consistently profit earn করতে পারবেন, সেটা সানডে হোক, স্যাটারডে হোক কিংবা সোম থেকে শুক্র, সপ্তাহের যে কোনো দিন আপনারা ওটিসি মার্কেট সবসময় পেয়ে যাবেন অ্যান্ড যে কোনো সময় আপনারা কিন্তু ট্রেড করে প্রফিট earn করতে পারবেন। খুবই ইজি একটা শিওর শট স্ট্র্যাটেজি ওটিসি মার্কেটে বেটার কাজ করে। আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হচ্ছি, কারণ আমি ওটিসি মার্কেটকে আপনাদেরকে সাজেস্ট করি না, বাট তারপরেও আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা বানাতে আমি বাধ্য হয়ে আমরা এই স্ট্র্যাটেজি কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন বেশি না দেরি করে আমরা ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা money making tips ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এবং আমাদের চ্যানেলের এই যে ক্যাশ গিভওয়েতে পার্টিসিপেট করেননি, সেটা এখনই করে নেন। ওকে, আমাদের money making tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা এখনো পর্যন্ত হান্ড্রেড ডলার ক্যাশ গিভওয়েতে পার্টিসিপেট করেননি, তারা অবশ্যই করে এই ভিডিওটি দেখেন এবং পার্টিসিপেট করে নেন। ওকে, তো চলুন আমরা ভিডিওর মেন টপিকে ফিরে যাই। দেখুন, আমি এখানে নিয়েছিলাম একটা ডাউনওয়ার্ড ডিরেকশনের ট্রেড। কেন নিয়েছিলাম ফার্স্ট সেটা এক্সপ্লেন করব এবং স্ট্র্যাটেজি কি, শিওর শট কি সেটা জানবো। ওকে, তো চলুন বেশি না দেরি করে আমরা মেন টপিকে ফিরে আসি। দেখেন, এখানে অলমোস্ট একটা morning star type of pattern formation হয়েছে। ওকে, অ্যান্ড যদি এখানে দেখা যায় উইক ক্রিয়েট করছিল, কমন টাচেস একটা ছিল এখানে, এগুলো টেকনিক্যাল টার্ম, এই পার্টটা আমি বাদ দিলেও ইজি ওয়েতে যতটা সহজ সরল ভাষায় আপনাদেরকে বোঝানো যায় সেটা হচ্ছে কি morning star type of pattern. মানে একটা রেড ক্যান্ডেল ছিল, তারপরে ছোট্ট একটা রেড ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল এসছে, দেন আমরা ডাউনের জন্য ট্রেড নিয়েছি। আপনারা দেখেছেন কনফিডেন্সের সাথে আমি ডাবল অ্যামাউন্টের ট্রেড নিয়েছি এবং প্রফিট হয়েছে। ওকে, আর এটা বেটার একটা স্ট্র্যাটেজি, কাজ করে খুবই সুন্দর, আমি দেখিয়ে দেবো একটু পরে। ওকে, এবার মর্নিং স্টার, ইভিনিং স্টার এই প্যাটার্নগুলো কি, কখন কিভাবে কাজ করে, আপনি চিনবেন কিভাবে, সেটার জন্য আমি বলে দিই, আপনারা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রল করে নিচের দিকে যাবেন, ভিডিও সেকশানে গিয়ে ভিডিও সেকশানে যাবেন, গিয়ে দেখবেন নিচের দিকে আমি বেশ কয়েকটা ক্যান্ডেলস্টিক রিলেটেড ভিডিও দিয়েছি। Single candlestick pattern, double candlestick pattern and triple candlestick pattern. আমি ড্যাম শিওর আপনাদের মধ্যে অনেকেই ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিডিওটি মিস করেছেন, কারণ সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের যে ভিডিওটি ছিল আমাদের, সেই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, বাট ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাও বেশ কিছু পার্সন দেখেছেন, বাট ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যে ভিডিওটি ছিল সেই ভিডিওটি কিন্তু আপনারা অনেকেই মিস করে গেছেন। ওকে, তো এই জন্য বলছি আপনারা একটু জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, ভিজিট করে ভিডিও সেকশনে যাবেন, গিয়ে ক্যান্ডেলস্টিকের উপরে যে ভিডিওগুলো ছিল সিঙ্গেল স্টিক, ডাবল ক্যান্ডেলস্টিক, এই ভিডিওগুলো অবশ্যই করে দেখবেন। যেমন এটা ছিল সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, তারপরে ছিল double candlestick pattern, triple candlestick pattern. তিনটে ভিডিও অবশ্যই করে মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, দেখে তারপরে আপনারা আইডিয়া করতে পারবেন যে মর্নিং স্টার প্যাটার্ন বলতে আমি কোন ধরনের প্যাটার্নকে বোঝাতে চেষ্টা করছি। ওকে, এবার আমরা বলি এটা কাজ করে কিভাবে। Let's suppose এখানে একটা রেড ক্যান্ডেল এসছে, ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল এসছে, নিচের উইকটা অনেকটা বড়, এটার বডিটা যদি আরেকটু ছোট হতো বেটার হতো, অ্যান্ড then এই ক্যান্ডেলটা কমপ্লিটলি এটাকে কভার আপ করেছে। ওকে, দেন পরবর্তী ক্যান্ডেলে আমরা রিট্রেসমেন্ট ক্যান্ডেলের জন্য রিভার্সালে একটা ট্রেড নেব ডাউনওয়ার্ড ডিরেকশনে। দেখেন আমাদের কিন্তু প্রফিট। এটা not only এই কারেন্সি পেয়ারে, আমরা যে কোনো কারেন্সি পেয়ারে এটা ট্রাই করতে পারি, দেখতে পারি। ওকে, আমরা যদি সেরকম কোনো পজিশন পাই তো ডেফিনেটলি আমরা কিন্তু ফাইন্ড করব এবং বোঝার চেষ্টা করব। যেমন দেখেন এখানে হ্যামার টাইপ অফ ক্যান্ডেল, মানে আমি বলেছিলাম নিচে থেকে উইক থাকতে হবে মর্নিং স্টারে, ইভিনিং স্টারে হলে উপর থেকে রিজেকশন বা উইকটা থাকতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে রেড হওয়ার ছিল, মার্কেট এরর ক্যান্ডেল ফরমেশন করেছে। আর আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে এরর ক্যান্ডেল ফরমেশন হলেও মার্কেট যে ডিরেকশনে যাওয়ার সে ডিরেকশনে ডেফিনেটলি যাবে। পরবর্তী ক্যান্ডেলে অবশ্যই করে আপনাকে দিয়ে দিয়েছে। যদি আপনি একটু সেফটি মার্জিন নিতেন এই ক্যান্ডেলেই প্রফিট, আদারওয়াইজ যদি আপনি এন্ট্রি পয়েন্টে নিতেন, মানে ওপেনিং পয়েন্টে এন্ট্রি নিতেন, তাহলে হয়তো আপনার টাকা ফেরত আসতো, বাট পরবর্তী ট্রেডে কিন্তু আপনার ডেফিনেটলি প্রফিট। ওকে, এবার আমরা মর্নিং স্টার দেখব। ওকে, মর্নিং স্টারের ক্ষেত্রে আমরা একটু বোঝার চেষ্টা করব এবং ডেফিনেটলি আমরা কিন্তু এটা ওটিসিতে ব্যবহার করতে পারি এবং ওটিসিতে ব্যবহার করে বেটার রেজাল্ট নিতে পারি। আপনারা যে কোনো কারেন্সি পেয়ারে টেস্ট করতে পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ডিরেক্টলি কোনো স্ট্র্যাটেজিকে লাইভ ব্যালেন্সের সাথে ইমপ্লিমেন্ট করবেন না। আপনারা ফার্স্ট একটা কাজ করবেন, আপনারা ডেমো ব্যালেন্সের সাথে প্র্যাকটিস করবেন যে স্ট্র্যাটেজিগুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। দেন আপনি কেমন কি রেজাল্ট পাচ্ছেন তার উপরে বেস করে আপনার পার্সেন্টেজ যদি ঠিকঠাক আসে রেজাল্টে, অবশ্যই করে তারপরে আপনারা কিন্তু রিয়েল বা লাইভ ব্যালেন্সের সাথে টেস্ট করবেন। ওকে, হ্যাঁ, ডেফিনেটলি কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট না। কেউ যদি বলে থাকে যে কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট, প্লিজ সেটার থেকে একটু দূরে থাকবেন। প্রত্যেকটা স্ট্র্যাটেজি কোনো না কোনো সময় ফেল হয় মার্কেটে। তো এই জন্য বলছি আপনারা অবশ্যই করে মানি ম্যানেজমেন্ট ইউজ করবেন। যেমন আমি, আপনারা দেখেছিলেন আমার অলমোস্ট তিন লাখ টাকার ব্যালেন্স রয়েছে এখানে লাইভ অ্যাকাউন্টে। আমি সেখান থেকে আঠাশশো টাকার ট্রেড নিয়েছিলাম। হ্যাঁ, আমি খুবই শিওর ছিলাম, that's why কিন্তু আমি ডাবল অ্যামাউন্টের ট্রেড নিয়েছি। আপনারা সেক্ষেত্রে নিজেদের মতো মানি ম্যানেজমেন্ট করতে পারেন, বাট আমার রিকোয়েস্ট রইল যে আপনারা প্রপার ওয়েতে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করবেন। আদারওয়াইজ আপনার শিওর শট যদি প্লাস মাইনাস এরারের কারণে কোনো একটা কারণে ফল্ট খেয়ে যায়, ডেফিনেটলি আপনি কিন্তু লস বুক করতে পারেন। এই জন্য বলছি যে কোনো শিওর শট হোক, স্ট্র্যাটেজি হোক না কেন, প্লিজ দয়া করে আপনারা কিন্তু মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করবেন। আমি যে স্ট্র্যাটেজিটা দিলাম, স্ট্র্যাটেজিটা খুবই ইজি। মর্নিং স্টার কিংবা evening star type of pattern create হলে তারপরে কিন্তু আপনারা অপোজিট ডিরেকশনে একটা ট্রেড নেবেন। ওকে, হ্যাঁ, সামটাইম এটা কিন্তু এরর দিতে পারে, it's okay, এটা আলাদা বিষয়। বাট মেন টপিক হচ্ছে কি, আমাদের with the proper money management trade করতে হবে। ওকে, হ্যাঁ, আরেকটা জিনিস এর সাথে আরেকটা স্ট্র্যাটেজি আমি আপনাদের শেয়ার করে দিই, যেটা হচ্ছে সামটাইম আমরা ওটিসি মার্কেটে এই ধরনের গ্যাপ ডাউন দেখে থাকি, ছোট্ট একটু গ্যাপ ডাউন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যে ডিরেকশানে ছিল মার্কেট সেই ডিরেকশানে ট্রেড নিয়ে নেবেন। হতে পারে ছোট্ট এতটুকু একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে, কিংবা আরেকটু বড় হতে পারে, যেমন এখানে করেছে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অ্যাভয়েড করে যাবেন যদি এই ধরনের morning star type of pattern create হয়ে থাকে, প্লিজ অ্যাভয়েড করে যাবেন। Because এই যে গ্যাপ ডাউনটা হয়েছে না, এটার কারণে কিন্তু সেম ডিরেকশানে আরেকটা ক্যান্ডেল আসবে, তার মানে আমাদের রুলটা ভেঙে যাচ্ছে। তো এই জন্য বলছি এই যে দুটো স্ট্র্যাটেজি এই ভিডিওর দ্বারা শিখলেন, অবশ্যই করে আপনারা ইমপ্লিমেন্ট করবেন। অ্যান্ড আশা করছি, I hope আপনারা বেটার রেজাল্ট পাবেন। ডেফিনেটলি আপনাদের জন্য বেশ কিছু স্ট্র্যাটেজি রয়েছে, আরও কিছু শিওর শট রয়েছে, আমি শেয়ার করার মতো সময় পেয়ে উঠছি না, সেই জন্য আমি ভিডিও রেডি করতে পারছি না এবং আপনাদের সাথে শেয়ার করছি না। ওকে, দেখেন এই যে ক্যান্ডেলটা ছিল, এই ক্যান্ডেলটা এরর ক্যান্ডেল আসার পরে আপনাদের সামনেই কিন্তু আমি রেজাল্ট দেখাচ্ছি। ওকে, আপনারা দেখেন আমি এই জন্য ওয়েট করছিলাম এখানে, যেটা একটু আগে বলছিলাম যে গ্যাপ ডাউন করেছিল, that's why কিন্তু ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে, সেটা হয়েছে। এখানে যে রেড ক্যান্ডেলটা আসার ছিল সেটা পরবর্তী ক্যান্ডেলে চলে এসেছে, আপনারা দেখেছেন। ওকে, সো আপনি যদি আপনার স্ট্র্যাটেজির উপরে কনফিডেন্ট থাকেন তাহলে hundred and ten percent sure market আপনাকে প্রফিট দিয়ে যাবে। ওকে, জাস্ট আপনাকে কনফিডেন্ট থাকতে হবে আপনার স্ট্র্যাটেজির উপরে, অ্যান্ড ডেফিনেটলি আপনাকে মানি ম্যানেজমেন্ট করেই ট্রেড করতে হবে। ওকে, আর তার সাথে আরেকটা জিনিস, যেটা যারা এখনো পর্যন্ত আমাদের binary winning strategy free signals Telegram চ্যানেলটা জয়েন করেননি, জয়েন করে নেন as soon as possible, because আমরা এখানে অন এ ডেলি বেসিস সোম থেকে শুক্র ট্রাই করি একটা করে শিওর শট প্রোভাইড করা। যেমন আজকে আমরা একটা শিওর শট প্রোভাইড করেছিলাম ইউরো ইউএসডিতে, অ্যান্ড ডেফিনেটলি দেখতে পাচ্ছেন আপনারা ডিপ উইন ছিল, deep win, okay, deep win ছিল এবং মোস্ট অফ the people যারা এখানে ছিলেন তারা কিন্তু প্রফিট বুক করেছেন। এছাড়া যদি আমরা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে যদি দেখি, আমরা কিন্তু তিনটে সিগন্যাল দিয়েছিলাম, তিনটে শিওর শট উইন ছিল, ওকে। এবং আমাদের যে মেম্বার্স ছিলেন তারা যে প্রফিট বুক করেছেন তার স্ক্রিনশটও আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। আপনার যদি একবার মনে হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, চেক করতে পারেন কে কেমন কি প্রফিট earn করছে। আপনি চাইলে আপনিও জয়েন করে প্রফিট বুক করতে পারেন, ওকে। বাট আমার সাজেশন থাকে সবসময়, সেটা হচ্ছে আপনারা প্লিজ সিগন্যাল কপি করলেও শেখার চেষ্টা করেন, ওকে। লার্নিং ফার্স্ট, লার্নিং যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু ইজি ওয়েতে আর্নিং করতে পারবেন। লার্নিং করার জন্য আপনাদের কোনো কিছু করার দরকার নেই, আদার্স হাবিজাবি কোনো চ্যানেল ভিজিট করার কোনো দরকার নেই। Just money making tips YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের যে নলেজেবল ভিডিওগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে দেখেন এবং প্র্যাকটিস করেন ডেমো ব্যালেন্সে। যখনই কনফিডেন্স পাচ্ছেন, আসছে কনফিডেন্স, তখনই রিয়েল ব্যালেন্সের সাথে টেস্ট নিতে পারেন, ওকে। তবে ইনভেস্টমেন্ট বা ট্রেডিং এটা কিন্তু রিস্কি, এটা আপনাকে আগে থেকে মাথায় রাখতে হবে। তার মানে আপনাকে প্রপার মানি ম্যানেজমেন্টের সাথে এগোতে হবে। যদি আপনারা শিওর শট এবং আমাদের অন্যান্য স্ট্র্যাটেজিগুলো শিখতে চান, প্লেলিস্ট সেকশনে চলে আসবেন এবং সমস্ত ডিফারেন্ট ডিফারেন্ট শিওর শটস এবং স্ট্র্যাটেজির ভিডিওগুলোর কিন্তু আলাদা আলাদা আমি প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন। I hope আপনারা আজকের ভিডিওটা এনজয় করেছেন এবং আপনারা প্র্যাকটিস করবেন, কেমন কি রেজাল্ট আসছে আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। অ্যান্ড দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই, টেক কেয়ার।
Goodbye.